ভূমিপত্র তো এদেরকে জায়গা দিতে হবে, এটাই আমাদের দাবি থাকবে। দুর্গাপুর আমাদের হাতে থাকবে, দুর্গাপুর কিভাবে চলবে না চলবে আমরা বুঝব।
স্থানীয় বেকার ছেলেদের ঠাঁই নেই কারখানায়, চাকরি দেওয়া হচ্ছে বহিরাগতদের। প্রতিবাদে সোচ্চার হয়ে দলীয় ঝান্ডা নিয়ে আবারও আন্দোলনে তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের বেসরকারি গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড কারখানার বাইরে ওই ইস্যুতে সোচ্চার হন স্থানীয় বেকার যুবকরা। ঘটনায় কারখানার ভিতরে আটকে পড়েন বহু কর্মরত শ্রমিক। ঘটনা সামাল দিতে এসে পৌঁছায় স্থানীয় কোকওভেন থানার পুলিশ।
আমি গোটা দুর্গাপুরবাসীর জন্য বলছি, গোটা দুর্গাপুর বঞ্চিত আজকে, গোটা দুর্গাপুর কাজ থেকে বঞ্চিত দুর্গাপুরের বেকার ছেলেরা। আমি গোটা দুর্গাপুরের কথা বলবো, আমি শুধু আজকে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড সামনে দাঁড়িয়ে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের কথা বলতে আসিনি। কিন্তু তো কি হয়েছে এখন, এদের একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে, যত স্মল স্কেল আছে না, সরকারি চাকরি তো নেই ধরুন প্রথমত, যত স্মল স্কেল আছে এদের একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে। এরা বলছে নিজেদের মতন আমরা করে চালাবো,
নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছে না,
নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে না। এরা একটা স্মল স্কেল একটা বিশাল বড় একটা র্যাকেট হয়ে গেছে, মাফিয়া হয়ে গেছে, যে আমরা নিজেদের মতন করে চালাবো, গোটা দুর্গাপুরবাসীকে আমরা বঞ্চিত করবো। গোটা দুর্গাপুরবাসী যাতে বঞ্চিত না হয় সেই জন্য আমাদের বক্তব্য। হয়তো আমাদের শহর ভাঙ্গা থেকে শুরু করেছি, এবার আমরা সব জায়গাতে বেরোবো।
শুধু গ্রাফাইটে নয়, বালাজি, এসআরএমবি যত কারখানা আছে এখানে লোকাল ছেলে নেওয়া হচ্ছে না। আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরেও এমনকি অনেক স্যার আছে আমাদেরকে কানের মধ্যে আসতে করে বলে দিয়েছে যে তোমরা লোকাল ছেলে, তোমাদের লোকাল ছেলে নেওয়া হবে না। আজ আমরা পার্টিতে কি করিনি, পার্টির যত রকমের কাজ, মিটিং মিছিল, মানে ভোটের সময় যা কিছু কাজ বলে সব কিছু আমরা করছি, কিন্তু অথচ আমাদের বাড়িতে কোনো কাজ নাই। বাড়িতে ঘরে সবাইকার পরিবারের রোগ বিমারি সব কিছু আছে, দাদারা বলেই দিলেন। তার মধ্যে এই রোগ, আজকে আমাদের বাড়িতে যদি একটা কাজ না থাকে, তাহলে কাজ না থাকলে বাড়িতে আমাদের পরিবারের কারো কাজ মানে কাউকে যে ডাক্তারখানায় দেখাবো, কোনো ওষুধের সেই খরচাটা পর্যন্ত আমাদের নেই।
হাঁপানি রোগ এই গ্রাফাইটের জন্যে, মানে সেই দিন এই পরের বার যখন আন্দোলন করবো সব পুরো করবো সব, বুঝলেন
সব
চাকরি পাচ্ছে না,
না? মারা গেল অর্ধেক লোক, একশো লোক মারা গেল, এখন এক দেড়শো লোক ভুগছে, বুঝলেন?
লোকাল ছেলের চাকরি।
আমাদের আন্দোলন ওইটাই, আমরা গ্যাস খাবো, সব খাবো, লোকগুলো মরবে আমাদের, আর চাকরি করবো বাইরের লোক, এটা মানা যায় না।
তবে দলের কর্মী সমর্থকদের তোলা অভিযোগ বিরোধীদের চক্রান্ত বলে দাবি করে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা প্রাক্তন কাউন্সিলর সুশীল চ্যাটার্জি বলেন,
গেলে পরে আমাকে ধরছে।
পার্টির লোক তারা,
পার্টির লোক আছে, আমাদেরকে এমনি সাধারণ বেকার যুবকও আছে। আমি চেষ্টা চালাচ্ছি, দেখো কি হয়।
গালমন্দ তো আপনাদের খেতে হচ্ছে।
একটু গাল আমাকে দেয় না, তবে একটু গরম গরমভাবেই কথাগুলো বলে, এটা আমার শুনতে খারাপ লাগে। নেতৃত্বকে জানিয়ে কি হবে, তারা তো বলেছে আমাকে খুব শীঘ্রই আমি ওখানে গ্রাফাইটার রিক্রুটমেন্ট আমরা করে দেবো, এটা বলেছি।
রাজ্যের শাসক দলের ঝান্ডা হাতে কারখানার গেটের বাইরে বেকার ছেলেদের বিক্ষোভ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজেপি নেতা লক্ষণ ঘোড়ুই জানান,
বাইরের লোককে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে তৃণমূল কংগ্রেস, এবার বারবার বলেছি। আর আমাদের বলার পর তৃণমূল কংগ্রেসে বলতে শুরু করেছে এখন যে বাইরের লোককে নিয়োগ করা কেন হচ্ছে, টাকার বিনিয়োগ বিনিয়োগ কেন নেওয়া হচ্ছে। কয়েকবার গেট জাম হয়েছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং তারা দশ দিন টাইম দিয়েছে, যদি তারা এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে তারা গেট অনির্দিষ্ট কাজের বন্ধ করে দেবে। আমি সহমত পোষণ করি। কেন? যারা ধোঁয়া খাবে, যারা কালি খাবে, যারা জমি দিয়েছে, যারা ঘরে পচে থাকেন তারা চাকরি পাবেন না, আর বাইরের লোক টাকা বিনিময়ে চাকরি পাবে কেন?
অপরদিকে ঘটনায় পশ্চিম বর্ধমান জেলা সিটুর সহ সম্পাদক সিদ্ধার্থ বোস তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতাদের গোপন আতাত নিয়ে সোচ্চার হয়ে জানান,
তৃণমূল কংগ্রেসের নেতারা এত পরিমাণে টাকা বিনিময়ে চাকরি দেবো বলে আজকে তারা সবাইকে আশ্বস্ত করেছিল, টাকা নিয়েছে। যে ছেলেরা আজকে তৃণমূলের ঝান্ডা নিয়ে মিছিল করছে, ঝান্ডা নিয়ে কেটে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু আজকে তৃণমূলের ঝান্ডাটা ধরে আছে, কারণ তারা তারা তাদের সেই নেতাদেরকে তারা টাকা দিয়েছে, টাকা দিয়ে তারা বলেছে চাকরি ব্যবস্থা করে দেবো। আজকে আর চাকরি ব্যবস্থা করতে পারছি না। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে গোটা রাজ্য, সমস্ত ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, কারখানার চত্বরের মালিকদের কাছ থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে বিভিন্ন চরম দুর্নীতির জায়গায়।
এদিন বিক্ষোভকারীদের তরফে হুমকির সুরে জানানো হয়, দশ দিনের মধ্যে বহিরাগত ভিন জেলার শ্রমিকদের কারখানা থেকে বের করে দেওয়া না হলে আরো বৃহত্তম আন্দোলন গড়ে তোলা হবে বলে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.